আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি প্রভাষক ডাক্তার মোহাম্মদ Akram হোসেন, Afiya Homeo স্টাডি সেন্টারের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের ভালো থাকা কামনা করে শুরু করছি আজকের বিষয়। আজকের বিষয় সুতিকা জ্বর। সুতিকা জ্বরে যদি দেখেন কোনো রোগিণীর গায়ে উচ্চ তাপমাত্রা থাকে এবং তার সমস্ত স্রাবের দুর্গন্ধ থাকে এবং ঠোঁট জিহ্বা শুষ্ক থাকে, সেই সাথে জিহ্বা যদি লাল বর্ণ থাকে, তাহলে Homeo ঔষধ একেবারে খুব সুন্দর একটি Medicine এর জন্য আছে Homeo ঔষধ পাইরোজেনাম। পাইরোজেনাম 30 বা 200 শক্তি আপনি যদি ঘন ঘন সেবন করান তাহলে এই সমস্যাটা দিয়ে আর থাকবে না। সুতিকা জ্বরে আরেকটি খুব ভালো ঔষধ আছে, সেটি হলো ইসিনেশিয়া। ইসিনেশিয়া 3X, অনেক ডাক্তার এটির মাদার টিংচার ব্যবহার করেন। 3X যদি আপনি বা 6, 3X বা 6 যদি আপনি ঘন ঘন প্রয়োগ করেন তাহলেও সুতিকা জ্বর থেকে রোগীকে খুব দ্রুত মুক্ত করা যায়। এখানে একটি কথা বলে রাখি, যদি সুতিকা জ্বরের সাথে কোনো রোগীর আক্ষেপ বা কম্পন থাকে, শরীরে স্মাম থাকে, তাহলে আপনি ম্যাগনেসিয়া ফসফরিকাম প্রয়োগ করবেন, তাহলে দেখবেন এই রোগীটি খুব দ্রুত সুস্থতা লাভ করবে। আপনাদের সকলের ভালো থাকা, সুস্থ থাকা এই কামনা করে শেষ করছি আজকের বিষয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।